এ টাকায় সুখ আছে? যারা মনে করছেন টাকায় সুখ আছে, তারা একবার অর্পিতাকে গিয়ে জিজ্ঞেস করো টাকায় কত সুখ। বুঝতে পারেননি? বুঝতে পারেন, ও বলে দিবে কত সুখ আছে। আল্লাহর কসম করে বলছি, সুখ টাকার দ্বারা পাওয়া যায় না, সুখ আল্লাহর তরফ থেকে আসে। যারা মনে করছেন হুজুর খেটে খায়, হুজুর পয়সা নেই, হুজুর আমরা চাষিবাসী লোক, আল্লাহ আমাদের পয়সা দেয়নি, আমরা কি সুখে? আল্লাহর কসম করে বলছি, রাতের বেলায় এশার নামাজ মসজিদে পড়েছেন, বিবির কাছে খানা খেয়ে, বিবির সঙ্গে এক দাস্তারখানে খানা খেয়ে বিবির গলায় হাত রেখে ফজর পর্যন্ত ঘুমাতে পেরেছে। ফজরে উঠে হাতটা তুলে আল্লাহর কাছে কাঁদবে, আল্লাহ তোমার থেকে এক থেকে বড় কৃপা আর কিছু হতে পারে না যে আমার বিবির সাথে, যাদিকে মনে করছো কোটিপতি, যাদিকে মনে করছো কলকাতা ফ্ল্যাটে আছে, রাত দুটোর সময় স্বামী, করোড়পতি স্বামী মদ খেয়ে ঢুকে, এরকম ঘরে সোফা লাগানো আছে, মদ খেয়ে এসে আন্ডার প্যান্ট পরে পড়ে গেল, আর বউ শুয়ে আছে কুকুরের সাথে। এটা আমি মিথ্যা বলি, এটার নাম কিন্তু সুখ নয়। আসল সুখ হচ্ছে কি, স্বামী স্ত্রী গলা ধরে ঘুমাবে। শুনে নেন, যে স্বামী আর যে স্ত্রী মুখে মুখ লাগিয়ে সারা রাত গল্প করতে করতে হেসে হেসে ঘুমিয়ে যায়, আল্লাহর ফেরেশতারা তাদের জন্য মাগফিরাতের দোয়া চায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বিবির সঙ্গে চলুন, এরপরে আমি চ্যাপ্টারটা শেষ করব। পাপ থেকে সবাই নিজেদিকে মুক্ত করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। এটা দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, তারা যেন যথাযথভাবে যাকাত প্রদান করে। যাদের যাকাত ফরজ হয়েছে যাকাত অবশ্যই দিবেন, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। এরপরে চতুর্থ নম্বরটা মারাত্মক, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, নারী পুরুষ উভয়ে শুনবে, তারা যেন তাদের লজ্জা স্থানের রক্ষণাবেক্ষণ করে। আল্লাহ যে যৌবনটা দিয়েছে আমার পুরুষ, আমার বিবাহিত অবিবাহিত যুবকরা, সেই যৌবনটা তোমরা হারাম জায়গায় খরচ করো না। ওই যৌবনটার অধিকার একমাত্র কার? সকলে বলুন স্ত্রী। আর মায়েরা যারা আছেন, বিবাহিত অবিবাহিত, পরকীয়ায় লিপ্ত হও না, তোমাদের লজ্জা স্থান, তোমাদের যৌবনটা তোমাদের স্বামীর হক। আল্লাহ বললেন এরা মুমিন লয় যারা নিজেদের লজ্জা স্থানের হেফাজত করতে পারে না। সবাই করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। এর পরের দোষটা শুনে, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। হে নবী বলে দাও, তারা যেন তাদের স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করে, স্ত্রী ছাড়া তোমরা অপরের সঙ্গে সম্পর্ক রাখলে তোমরা হবে সীমা লঙ্ঘনকারী। আমাদের পুরুষদের একটা রোগ আছে, ঘরে একটা বউ, বাজারে আর একটা, ওটা হচ্ছে hello come here I love you. কি বুঝলেন? কষ্টটা কোথায় বলুন তো? এখন বর্তমানে যে পাত্তা এসে জুড়েছে আমাদের কাছে, বউ যদি ফোন করে, স্বামী যদি দোকানে থাকে, হ্যালো কোথায় আছো, ভাত খাবে না, দোকানটা বন্ধ করে চলে এসো, সব রেডি হয়ে গেছে, একটু খেয়ে চলে যা। ফোনটা খদ্দের আছে, জড়াবি না। ও হযরতের এত পাওয়া, স্বামী তো স্ত্রী রেখে দিয়েছে ফোনটা, আমার স্বামী রেগে গেছে, কিছুই মনে করেনি। আর যদি দীপালি সিপালি ফোন করে, হ্যাঁ হ্যালো কি করছো, ভালো আছো, খেয়েছো, কি নিবেন দাদা, ওটা চল্লিশ টাকা। হারামখোর তিন ঘন্টা কথা বলছে, বিরক্ত নাই, স্ত্রীর সঙ্গে এক মিনিট কথা বললে বিরক্ত। হাসি লয়, বিরাট ডোজ এটা। এই পাপে লিপ্ত হচ্ছে সমাজ। আল্লাহ কোরআনে বললে এরা হচ্ছে সীমা লঙ্ঘনকারী, আল্লাহ পাকড়াও করবেন কিয়ামতের দিন। আমার ভাই, এরা হচ্ছে সীমা লঙ্ঘনকারী। কি কারী বললাম? সীমা লঙ্ঘন। আল্লাহ কোরআনে বললেন। যদি বলেন বিবি, মায়েরা শুনবে, বিবির ভালোবাসা, বিবির খিদমত করবেন, বিবিরা যেভাবে আপনার খিদমত করে। আল্লাহ কোরআনে বললে তোমাদের স্ত্রীকে তোমাদের জন্য খেতি বাড়ি করা হবে। আমার ভাই, যাদের স্ত্রী মারা গেছে থাকতে, তাকে একবার পার্সোনাল জিজ্ঞেস করো, তোমার বিবি কত বড়, স্ত্রী কত বড় আল্লাহর নিয়ামত। যার বিবি থাকতে বিবি মারা গেছে সে জানে। অনেক বয়স্ক লোকের বউ মারা গেলে দেখবেন মাঝে মাঝে ধিৎকারে বলে, আমার যাও বাবা একটা বউ দেখো আমি বিয়ে করবো, বলে না বলে না? এটা কিন্তু সে এমনি বলে না, যখন তার স্ত্রীর কথা প্রয়োজনটা মনে করে আর কষ্ট পায়, তখন সে বলে আমাকে বিয়ে করতে ইচ্ছা যাচ্ছে। এই হুজুররা জলসা করে আমরা যাই, আমার যতক্ষণ না ঘুম আসে ততক্ষণ আমার বিবি পা টিপে দেয়। এটা কি সহজ? বড় কষ্ট লাগে। বিবির পাশে শুয়ে আছে, বিবির মাথায় লাগলে শুয়ে শুয়ে মাথাটা টিপে দেন। দুপুর বেলায় দস্তরখান দিয়েছে বিবি, জোহরের পরে খানা খেতে বসেছে। বিবি বললে, হ্যাঁ গো তরকারি কেমন হয়েছে? স্বামী ইমানদার, সে যে বলবে মারাত্মক হয়েছে, মনে হচ্ছে তোমার আঙুলটা চেটে খেয়ে নি। বিবি যখন খেয়ে দেখবে তরকারি খারাপ হয়েছে, মনে মনে ভাববে আমার স্বামীর থেকে বড় অলি কেউ নাই। আমাদের দেশের কিছু এমন নেমো খারাপ আছে, তরকারি খারাপ হলে ছুড়ে দিলে। ঠিক বললাম না ভুল বললাম? এরা কখনো মুমিন নয় যারা বিবির ওপরে তরকারি নিয়ে খাবার নিয়ে অত্যাচার করে। চুলো ভেঙে দেয়। মাশাআল্লাহ, এই চুলো ভাঙা মানুষ আছে তাহলে এখানে। বড় কষ্টের বিষয় না বাবা, চুলো ভাঙো না। একদিন তিরিশ দিন রান্না করছে, শুনে।
আপনারা অনেকে জানেন না, আমি আমি তো বক্তার ছেলে, আলেমের ছেলে, কি বললেন, ছোট থেকে মানুষ হয়েছি। তো আমি মাঝে মাঝে দেখতাম দশ বারোটা মেহমান চলে এসছে আব্বাজির কাছে, বাড়ির ভাত শেষ হয়ে গেছে, মা খেতে পাইনি। মা মুড়ি খেয়ে নিত, কিন্তু কোনোদিন বলতো না যে আমি খেতে পাই। এটা দেখে বুঝতে পেরেছি যে মায়েরা এত বড় কুরবানি দেয়। আপনি বন্ধু সাথে করে নিয়ে চলে এলেন, আমার বন্ধু এসছে ভাত দাও, দুজনার ভাত রাখা আছে, স্বামী আর স্ত্রী দুজনকে খাইয়ে দিল। স্ত্রী ওপস মুড়ি খেয়ে কাটিয়ে দিল, বিস্কুট খেয়ে। স্বামীকে বলে না যে আমি ভাত খাইনি। ঠিক বললাম না ভুল বললাম? কিন্তু স্বামী যদি একদিন ভাত না পায়, হ্যাঁ গো আজকে শেষ হয়ে গেছে, দুটি মুড়ি খেয়ে নাও, কি কথা বলছিস তুই, মুড়ি খেলে জুতোটা নিয়ে বিবিকে মারবে। ঠিক বললাম না ভুল বললাম? মুমিন হও মায়েরা, এরপর তোমরা শোনো, তোমাদের জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে। কখন শুনেলাম? যখন তোমরা নামাজি, মুসল্লি, দিনদার, পরহেজগার, মুত্তাকি হবে, পর্দা পুশিদার মধ্যে আসবে, আর বেশি বেশি করে স্বামীর খিদমত করবে। এক নম্বর, প্রথমেই পর্দার বিষটাই মেরে দিয়ে, ওটা বেশি ঝামেলা। আমি রাস্তাঘাটে খালি মেয়েদিকে এখন হুজুররা কি দেখতে পাই জানেন? জিজ্ঞেস করুন, সব এরকম, সব মেয়ে। আমি মনে মনে চিন্তা করলাম, আল্লাহ হুজুরদের কথা তাহলে কাজে লেগে দিয়েছি। তারপরে গবেষণা করে দেখলাম আল্লাহ এতেও দু নম্বরই। কি হ্যালো, তুই কোথায়? বললে আমি গ্রামে আছি। তুই কোথায় আছিস? বললে স্বরূপনগর বাজারে আছি। ভালো করে উন্নাটা বেঁধে নে, ভালো করে উন্না বেঁধে খালি চোখ বেরিয়ে আছে। অ্যাপাচি গাড়ি নিয়ে চু করে ব্রেক মেরে বস, পো করে পালিয়ে গেল। লোকরা বলে কেটে গেল বে, বলে বুঝতে পারিনি মুখটা বাঁধা ছিল। এর নাম হচ্ছে প্রেমের পর্দা। আর আমার আল্লাহ কোরআনে যেটা বললেন, ওয়াজরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা লাঞ্ছিত হবে না।